সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো। তো আমি আছি, আপনাদেরকে দেখাইছি যে হচ্ছে আমার জমির যেগুলো ঘাস, তো এগুলো মোটামুটি কাটিং দিয়েছি আর কি। আর এগুলা যেগুলা কাটছিলাম, তো শীতের কিন্তু এখন বর্তমানে শুরু। তো আপনারা যারা ঘাস লাগাইছেন গরুর জন্য, লাগাইছিলেন বা লাগাবেন, এখনই কিন্তু উপযুক্ত সময়। আর এই উপযুক্ত সময়ে ঘাস লাগাইলে আপনার ঘাসের ফলনগুলো মাশাআল্লাহ খুব ভালো হবে। তো বৃষ্টিতে মাটি খারাপ হওয়ার জন্য এই যে দেখেন কি কত কষ্ট করে বাঁধা এগুলো ঘাস করে দেয়া আছে। তো এগুলো সেচ না দেয়া পর্যন্ত আপনার হচ্ছে মাটিগুলা ঠিক হবে না আর কি। তো যারা খামার করছেন বা করবেন বা গরু পালার চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু আপনারা ঘাস একদমই আপনার হচ্ছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় ফার্মিং সেক্টরে। ঘাস ছাড়া আপনি কখনোই চলতে পারবেন না আপনার অন্তত গাভী গরু পালন করলে। আর যদি মনে করেন যে আপনি ষাঁড় গরু পালবেন, সেক্ষেত্রে আপনার খড়ের প্রয়োজন। তো বর্তমান সময়ে কিন্তু আপনার খড় প্রচুর পরিমাণে চাহিদা, তো যার কারণে ঘাস থাকলে অনেক ভালো হয়। তো এগুলো আপনাদেরকে আমি দেখাইছিলাম যে এগুলো বর্ষার সময় মানে জমিটার অবস্থা কীরকম ছিল, মাটি ভেজা ছিল, তার ভেতরেই ঘাসগুলো বাদাই করে দিছি, জৈব সার দেয় গোবর সার দিয়ে বাদাই করে দিছি, যাতে ঘাসের ফলন আশা করা যায় মাশাআল্লাহ ভালো হবে। তো এই ফলনের জন্যই আর কি হচ্ছে এই ঘাসগুলা জৈব সার। আপনারা যারা গরু পালন করতেছেন বা করবেন তারা কিন্তু জৈব সার ব্যবহার করবেন জমিতে প্রচুর পরিমাণে, তাহলে কিন্তু ঘাসের ফলন মাশাআল্লাহ খুবই ভালো হবে, এরকম রোদ আসবে। ঘাসগুলো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নিচ থেকে একদমই যে এর ভেতর থেকে যে এটা বের হয়েছে, অঙ্কুরোদ্গম যেটা বের হয়েছে, এটা কিন্তু অনেক মোটা, কাণ্ডটা কিন্তু অনেক মোটা, ঠিক আছে। এগুলা যেগুলা বের হচ্ছে এগুলা মূলত মাটি উর্বরতা বৃদ্ধির কারণে। তো এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু জৈব সার এখানে রাখছিলাম জমা করে। তো শুক্রবার দিন তো মনে করলাম যে আপনাদেরকে একটু দেখাই যে আমি যে ঘাসগুলা বাধাই করছি এগুলো কি অবস্থায় আছে, কীরকম আছে। দেখেন মাশাআল্লাহ, বাধাই গত 2 দিন আগে হয়েছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। বাধাইগুলা করে নিছি যাতে ঘাসগুলা আরও ভালো হয়, শক্ত, গোড়াগুলো মজবুত হয়। এটা কিন্তু এই ঘাসের সিজন, এটা কিন্তু আমার 3 নাম্বার সিজন চলতেছে, 3 নাম্বার সিজন। তো আর হয় যে এই সিজন শেষ করবো অথবা পরের সিজনে যদি ঘাসের মাশাআল্লাহ গ্রোথ ভালো থাকে তাহলে আরও এক সিজন চলে যাবে, মানে 3 থেকে 2 বছরের বেশি হবে এরকম একটা মানে সময়টা লাগবে আর কি। তো মাশাআল্লাহ দেখেন এগুলো ঘাসের ফলাফল। আর এগুলা যেগুলো আমি লাগাইছি আর কি, এগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘাসের গ্রোথটা, এগুলাতে কিন্তু জৈব সার জমা করে রাখছিলাম, অর্থাৎ গরুর গোবর। আমি কিন্তু কাঁচা গোবরই দিই একটু কিছুদিন রাখার পর। এই দেখেন কাণ্ডটা দেখেন কীরকম মোটা হয়েছে, এবং এখান থেকেই কিন্তু হচ্ছে আবার অঙ্কুরোদ্গম হয়েছে। তো মাশাআল্লাহ জৈব সার যদি আপনারা দেন, দেখেন ঘাসের গ্রোথ তো আপনাদেরকে দেখাই কীরকম মোটা হয়েছে, এগুলো কিন্তু খাওয়ানোর উপযুক্ত হয়েছে। তো জুতাটা রাখছি আর কি, এই দেখেন এখান থেকেই। তো আপনারা যারা ঘাস লাগাবেন, ঠিক আছে, গরু পালন করতে চাচ্ছেন, এখনই কিন্তু মোক্ষম সুযোগ ঘাসগুলো লাগানোর। ঘাস লাগালে কি এখন কি হবে, আপনার বর্তমানে খরচ চলে আসতেছে ঘাস মোটামুটি, পাশাপাশি আপনার গরুকে খাওয়ায়ে আপনার অনেক লাভবান হতে পারবেন, কারণ ঘাস ছাড়া গরু পালন বর্তমান সময়ে অসম্ভব। এই যে দেখেন আরও গোবর সারগুলো নিয়ে এসে রাখছি, ওই যে দেখতে পাচ্ছেন, এগুলো বাধাই করে দিব। মাশাআল্লাহ কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে যারা লাইভগুলো দেখবেন আমার। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শুক্রবার দেখে আর কি লাইভে আসলাম দেখায় আপনাদেরকে, যেহেতু আমি হাটের ভিডিও করি, পাশাপাশি আমার গরুর ফার্ম আছে, এই কারণে। এই যে দেখেন এই সামনে যেগুলো দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাচ্ছি আর কি, এই ঘাসগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। বর্ষার সিজন, তারপরেও কিন্তু আমার ঘাস মোটামুটি কমে নাই, ঠিক আছে, ঘাস খুবই ভালো ছিল। তো আবারও মাশাআল্লাহ এই শীতে এই সিজন ইনশাআল্লাহ শেষ করব ঘাস দিয়েই, শুরু যেহেতু করছি ঘাস দিয়েই শেষ করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে হাটের অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে। আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন লাইভ থেকে, তাহলে আমার জন্য খুব ভালো হয়। এই মোটামুটি ঘাসের পর বললাম, তারপরে যদি কারো গরুর জন্য টিপস লাগে আমার ভিডিওতে কমেন্ট জানাবেন। ফার্মিংয়ের জন্য যদি কোনো অসুবিধা হয়, যে কোনো ধরনের পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। চেষ্টা করবো আপনাদেরকে সময় দেওয়ার জন্য। আমি কিন্তু গাভী এবং হচ্ছে ষাঁড় গরু দুটাই, মানে মোটা তাজা ফ্যাটেনিং এবং হচ্ছে ডেইরি দুটাই করি। তো মাশাআল্লাহ দুটাই দুই ধরনেরই মানে টিপস আপনাদেরকে দিতে পারবো, শেয়ার করব আমি কিভাবে কাজ করছি। যদিও মোটামুটি আমি অনেক দিন থেকে আছি, কিন্তু কমার্শিয়ালভাবে শুরু করছিলাম না, বর্তমানে কিন্তু কমার্শিয়ালভাবে শুরু করেছি। দীর্ঘ এক বছরের মতো পার হয়ে যাচ্ছে কমার্শিয়ালভাবে শুরু করছি যে বিজনেস আপনার হচ্ছে ফ্যাটেনিং। তো ফ্যাটেনিংয়ে যারা হচ্ছে কাজ করতে চান তারা ঘাস না হলেও চলবে, ঘাস কম হলেও চলবে, কিন্তু যারা ডেইরিতে আছেন ডেইরির জন্য কিন্তু 100% ঘাস লাগবেই, ঠিক আছে। ঘাস ছাড়া কিন্তু উপায় নাই।
ডেইরির জন্য 100% ঘাস লাগবেই। এই যে দেখেন, এগুলো ঘাস যত আপনার হচ্ছে পরিচর্যা করবেন ততই কিন্তু একদমই উপকার। তো যে কথা বলতেছিলাম ডেইরি এবং হচ্ছে আপনার ফ্যাটেনিং। তো ডেইরির জন্য এই যে দেখেন ঘাস, আর ফ্যাটেনিং আপনারা যারা করবেন তাদের জন্য কিন্তু খড় হলেও চলবে, কিন্তু বর্তমানে খরচ মানে চাহিদাটা অনেক বেশি হওয়ার কারণে দাম মনে হয় প্রচুর পরিমাণে। তো আপনারা কি করবেন, TMR পদ্ধতি আছে একটা, আপনারা চ্যানেলে দেখে নেবেন, আমি ভিডিও দেবো TMR পদ্ধতিতে ঘাস সরি গরুর খাবার। তো এটাতে কিন্তু খরচা অনেক কমে যায়, মানে ঘাস, খড় এবং আপনার দানাদার খাদ্য একসাথে মিক্সিং করে খাওয়ানো, এটা হচ্ছে TMR পদ্ধতি। আর এই পদ্ধতিতে কিন্তু আপনার হচ্ছে খরচা একটু কম আসে। তো যারা কমার্শিয়ালভাবে বা হচ্ছে এমনিতেই দু চারটা পালন করতে চাচ্ছেন তারা কিন্তু সেগুলো দেখতে পারেন, ভালো হবে একেবারেই। তো যারা গরু পালন করতে চাচ্ছেন বসে না থেকে ঘাস লাগাতে পারেন, এবং ঘাসের জমি যাদের ঘাস লাগানো আছে তারা এখনই পরিচর্যা শুরু করে দিন। দুঃখিত, হঠাৎ করে লাইভটা কেটে গেছে। আবার যুক্ত হলাম আপনাদের সঙ্গে নেটওয়ার্ক ইস্যুজনিত কারণে। নেটওয়ার্ক ইস্যুজনিত কারণে লাইভটি কেটে গেছে। তো কে কোথা থেকে দেখছেন একটু ভিডিওতে একটা কমেন্ট করে দেন এবং ভিডিওতে একটা লাইক দিন দর্শক এই লাইভটাতে। তো যে কথা বলতেছিলাম যে ঘাসের কথা, আমার এগুলা কিন্তু হচ্ছে যারা ওয়ান ঘাস, মার্শাল্লাহ এগুলা ফলন মার্শাল্লাহ মোটামুটি ভালো থাকে। তবে বর্ষার সিজনে এগুলো ফলন কিন্তু কমে যায়। এগুলো কিন্তু বাদাই করে দিইনি এখনো, বাদাই করে দিব ইনশাআল্লাহ, জৈব সার এনে রাখছি, সময় পাচ্ছি না। তো এগুলা আপনাদেরকে দেখাইলাম, যারা গরু পালনের জন্য উদ্দেশ্য করতেছেন যে এবছর হয়তো গরু পালন করব, তো তারা বসে না থেকে অতি দ্রুত ঘাস লাগান। ঘাসের বিকল্প কিছু নাই, পতিত জমি আছে বা হয়তো কারো জমি আপনার হচ্ছে সেরকম কমার্শিয়ালভাবে গরুর খামার করতে চাচ্ছেন, এগ্রো বিজনেস করতে চাচ্ছেন, আপনাদের জন্য খুব ভালো হবে অপরচুনিটি। কিন্তু পাশাপাশি আপনারা যেটা করছেন চাকরি বা যে ধরনের কাজই করেন সেটাও রাখতে পারবেন। তো আস্তে আস্তে যখন আপনার ফার্মটা সেটেল হবে ইনশাআল্লাহ, তখন কিন্তু আপনারা হচ্ছে পরবর্তীতে এটাতে একবারে পার্মানেন্টভাবে পার হতে পারেন। আর যদি আপনার হচ্ছে ক্যাশ ক্যাপিটাল অনেক বেশি আছে, হিউজ পরিমাণে থাকে, তো তারাও কিন্তু হচ্ছে আপনার চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ এই সেক্টরটা আহামরি যে একেবারেই গোপন অনেক কিছু আছে তথ্য তা না। আপনারা যে যেভাবেই গরু পালন করেন না কেন, বদ্ধ অবস্থায়, খামার অবস্থায়, ছেড়ে দেওয়া অবস্থায়, মানে যে যেরকমভাবে পারবেন, এটাতে কোনোই সিক্রেট নাই, টপ সিক্রেট নাই। এটা আপনার অভিজ্ঞতার উপর নির্ভর করবে যে আপনি কিভাবে তার পরিচর্যা করছেন। তো এই পরিচর্যার মাধ্যমেই আর কি আপনার ফলাফলটা আশানুরূপ মানে হবে আর কি। আপনি যদি মনে করেন হ্যাঁ আমি ইনশাআল্লাহ শুরু করলাম বা করব, তাহলে গরু পালন শুরু করে দেন বসে না থেকে। তবে গরু পালন যারা করবেন, যারা নতুন হয়তো যুক্ত হবেন, তারা অবশ্যই আপনারা আমার মতামতে আপনারা ডেইরিতেই শিফট করবেন, ঠিক আছে। ডেইরিতে কিন্তু আপনার যাদের ক্যাশ ক্যাপিটাল আর কি কম আছে, হয়তো 2টা বা 3টা গরু কেনার সামর্থ্য আছে, তবে আপনারা অবশ্যই হচ্ছে ডেইরিতে আসবেন, ফ্যাটেনিংয়ে যাবেন না আগে। কারণ ফ্যাটেনিংয়ে আপনার হয়তো গেলে অনেক বিরক্ত হবেন। কারণ আমি ফ্যাটেনিংয়ে 2 বছর যাবৎ ছিলাম, এখানে কিন্তু প্রচুর হিউজ পরিমাণে খরচ। এগুলো খরচ যদি আপনি সামাল দিতে পারেন তাহলে আপনারা হচ্ছে ফ্যাটেনিংয়ে আসবেন, তাছাড়া ফ্যাটেনিংয়ে আসবেন না। কারণ ফ্যাটেনিংয়ে আপনার যে পরিমাণ প্রফিট আছে মাশাআল্লাহ, একেবারে তো হিউজ পরিমাণ না, কিন্তু যে প্রফিট, এই প্রফিট আপনার আসতে মিনিমাম 6 মাস সময় লাগবে বা 4 মাস। তো এরকম আসলে তাহলে কী হবে, আপনার একটা চাহিদা হারিয়ে ফেলবেন। আর যখন আপনি ডেইরি সেক্টরে কাজ করবেন, আপনার কি হবে, দুধ বিক্রি করেই আপনার হচ্ছে গরুর খরচ চালাতে পারবেন, আপনার হাত খরচ চলবে। 2টা গাভী হলে অনায়াসে আপনার সংসার চলে যাবে যদি ভালো মানের গাভী হয়। আর যদি সেই রকম মানের গাভী হয়, অর্থাৎ দেশি জাতের, এগুলো দিয়ে কিন্তু আপনার কখনোই ফার্ম চলবে না। আপনি অবশ্যই হলস্টিন ফ্রিজিয়ান অথবা জার্সি যেগুলো জাত আছে, এই জাত জার্সি গাভীগুলো আপনারা ক্রয় করবেন আমার মানে সাজেস্টে, তাহলে কিন্তু আপনারা ফার্মিং সেক্টরে টিকে থাকতে পারবেন। তাছাড়া বর্তমান সময়ে যে পরিমাণ দানাদার খাদ্যের দাম, আপনার ফার্মিং করে সেই রকম প্রফিট দানাদার খাওয়ায় আপনারা যে করবেন সেটা কিন্তু হবে না। তবে যারা ডেইরি করবেন তারা কিন্তু অবশ্যই ঘাস পালন করবেন ভাই। তাছাড়া পরবর্তীতে হয়তো বলবেন ভাই আপনি সাজেশন দিলেন ডেইরিতে, কিন্তু ডেইরিতে তো আমার ঘাস নাই। তো ঘাস না থাকলে আপনার যাওয়ার দরকার নাই ভাই, আপনি ফ্যাটেনিং এর চেষ্টা করতে পারেন। আর যারা বেকার বসে আছেন আমার মতো, আমি যে যেমন বেকারের মতো আধা বেকার, ফার্মিং কাজও করতেছি আবার ভিডিও। আসলে ভিডিও আমার মূলত পেশা না, আমার ভালো লাগে তাই, এটা আমার নেশা, গরু পালনও আমার নেশা। তো এই নেশা থেকেই আর কি। তো দেখা হবে পরের লাইভে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।